একজন মানুষের স্বভাব চরিত্রের দিক থেকে অথবা একজন মানুষ ভালো না মন্দ, এই ব্যাপারে সবচেয়ে নিট এন্ড ক্লিন, স্বচ্ছ, ফ্রেশ, মিয়াওয়া জিয়াদা ওভার 100 রিপোর্ট কে পেশ করতে পারে? কথা বলেন না কেন? আবার একটু জোরে বলেন, আল্লাহ। কেন? আল্লাহ খালিকুনা, আল্লাহ আমাদের স্রষ্টা। নবী সন্দাদানত কে দার নাম আচিস্ত, চেদানন্দে মর্দম কে দার জামা কিস্ত। যিনি লেখক উনিও তো বলতে পারেন চিঠির ভিতরে কি লেখা আছে, আর একজন বলতে চাইলে খুলে পড়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু যিনি লিখেছেন তার কি পড়ার প্রয়োজন আছে না? কেন উনি লিখেছেন? তামাম পৃথিবীর সমস্ত মানুষকে তৈরি করেছেন রব্বুল আলামিন। রব্বুল আলামিন যদি কারো চরিত্রের ব্যাপারে, স্বভাবের ব্যাপারে সার্টিফিকেট দেন, তাহলে এই লোকটার আরো চরিত্র খোঁজাখুঁজি করবার কোনো প্রয়োজন নেই। আসেন, মহান স্রষ্টা তার রসুলের ব্যাপারে কোরআনে কি বললেন? আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো আমার দোস্ত, আমার হাবিব, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ বলবেন না যে আপনারা? মহান চরিত্র, আজিম চরিত্র, আল্লাহ পাকের ভাষায় আজিম। পৃথিবীতে আল্লাহ পাকের পরে এই পৃথিবীতে কেউ কারো ব্যাপারে সবচাইতে ভালো রিপোর্ট দিতে পারে কে? তার পীর সাহেব। কথা বলেন না কেন? পীর সাহেব দিতে পারে, দাদাই দিতে পারে, মায়ে দিতে পারে, সবচাইতে ভালো রিপোর্ট দিতে পারে তার রফিকায়ে হায়াত স্ত্রী। এ কারণে আল্লাহ পাকের রাসূল বলেছেন, খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি। কারো ব্যাপারে যদি তার স্ত্রী বলে যারা লোকটার এই ব্যাপারে ভালো, তাহলে এটা 100% সহি রিপোর্ট। কেন? একজন মানুষ তার নিজের অবস্থান, ক্যারেক্টার, চরিত্রকে স্ত্রীর সামনে গোপন রাখতে পারে না। চলতে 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 এক সময় জেনেই ফেলে। এজন্য পীর সাহেব সারা দুনিয়া যদি পীর বলে, হুজুরের স্ত্রী যদি বলে তাইলে কিন্তু পীরের সমস্যা আছে। কেন? সুফিয়ারা সুফিগিরি রোজ রোশন মি কুনাদ, দর্শবে তারিখে সুফি কারে দে গরমি কুনাদ। স্ত্রী মূলত জানে তার ক্যারেক্টারের আসল রহস্য। পৃথিবীর ভিতরে যত ফ্রেন্ড, যত ব্লাড কানেক্টেড, যত মানুষ আছে, এর মধ্যে সবচাইতে ভালো রিপোর্ট দিতে পারে আর একজনের ব্যাপারে তার স্ত্রী।
খুব ভালো করে মনে রাখবেন। তাহলে রব্বুল আলামিন পয়গম্বরের ব্যাপারে বললেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করি, আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করব না এখন। কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরের স্ত্রী বটে, কিন্তু উনি পয়গম্বরের বয়সে উপনীত হওয়ার পরের স্ত্রী, একদম টাটকা জওয়ান যখন পয়গম্বর, তখন পয়গম্বরের স্ত্রীকে তার কাছ থেকে রিপোর্ট নিতে হবে। কেন? নাউজুবিল্লাহ, নবীর ব্যাপারে না, অন্য যে কোনো মানুষের ব্যাপারে জওয়ানির অবস্থা একরকম থাকে, বুড়ো হলে আর এক রকম। কথা বলেন না কেন? দর জওয়ানি তওবা করদন শিওয়ে পয়গম্বরি, দর জওয়ানি তওবা করদন শিওয়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গুর্গে জালেম মি কুনদ পরহেজগারি। জওয়ানির ব্যাপারে কিতাবে লিখছে আল শাবাব জুনুন, জওয়ানি হলো একটা পাগলামি। নবী রাসূলদের ব্যাপারে এটা কোনোদিন ধারণাই করা যাবে না। এরপরেও পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম টাটকা জওয়ানির স্ত্রী যিনি, তাকেই জিজ্ঞেস করি আমার পয়গম্বরের চরিত্র কেমন ছিল। পয়গম্বরের চরিত্রের উপরে আম্মা জান অনেক কথা বর্ণনা করেছেন, কিন্তু আজকে যে বর্ণনা দেব এইটা সহিহ হাদিস থেকে দেব, কারণ বাংলাদেশে আবার সহিহ হাদিসের ঠিকাদারও আছে কিছু, বুঝেন তো আপনারা? তারা যা বলে তাই সহি, আর আমরা যা বলি তাই গলত। এই জন্য আজকে যে হাদিসের বর্ণনা দেব এটা শুধু হাদিসটা সহি না, যেই কিতাবের হাদিস বলতেছি ও কিতাবও সহি। কথা কি বুঝাতে পারছি আপনাদেরকে? শুধু হাদিসটা সহি না, আমি যে হাদিস এখন বর্ণনা করব শুধু হাদিসটা সহি না, এই হাদিস যেই কিতাবের মধ্যে আছে ওই কিতাবটাও সহি, সেটা হলো সহিহুল বুখারী। মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন, আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিশ্ব নবী হিসেবেই বন্ধুরা আমার রুহের জগতে তৈরি করে নবীদের কাছ থেকে ওয়াদা নিয়ে রেখেছেন। সমস্ত নবী এবং রাসূলগণকে আল্লাহ পাক ওভাবেই তৈরি করেছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকালে ক্বাবলান নবুওয়া, নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত পয়গম্বরের রুচি ছিল এক রকমের, কিন্তু বন্ধুরা আমার, নবুয়ত প্রাপ্তির টাইম যতই ঘনায় আসতেছিল পয়গম্বরের রুচির ভিতরে তখন পরিবর্তন দেখা গেল। বিশ্বনবীজি ছিলেন জালওয়াত পছন্দ, লোকালয়ে থাকতে উনি চয়েস করতেন। কারণ হলো পয়গম্বরের ভিতরে এমন কিছু উন্নত মানবিক গুণাবলী ছিল, যেই গুণাবলী প্রকাশ করার জন্য লোকালয়ে না থেকে খানকার ভিতরে বসে থেকে সেই গুণ প্রকাশ করা যায় না। বিশ্বনবীজির ছোট্টবেলারই কিছু নেশা ছিল, কিছু পেশা ছিল। একেবারে ছোট থাকতেও পয়গম্বরের নেশা পেশা কি? ইনসাফ প্রতিষ্ঠা করা পয়গম্বরের নেশা পেশা। জালেমকে মজলুমকে সাহায্য করা পয়গম্বরের নেশা পেশা। অনাথ ক্ষুধার্তদের জন্য খাদ্যের ব্যবস্থা করা পয়গম্বরের নেশা পেশা। হক, কোন মানুষ যদি বৈধ কোনো কিছু তার হক হয়, হকদারের হককে উসুল করে দেওয়া, এটা পয়গম্বরের নেশা পেশা। বলুন তো দেখি, এই কাজগুলি করতে চাইলে খানকার ভিতরে বসে বসেই তো হবে, কথা বলেন না কেন? এই কাজগুলি করতে চাইলে লোকালয়ে ঘুরতে হবে, কে মুসিবত জাদা, কে আক্রান্ত, কার উপরে জুলুম করা হচ্ছে, কাকে নির্যাতন করা হচ্ছে, কাকে তার হক থেকে বঞ্চিত করা হচ্ছে। বিশ্বনবীজির ইনসাফের কি দেখেছেন, কি শুনেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হালিমাতুস সাদিয়ার কাছে ওনাকে যখন দেওয়া হলো, হালিমাতুস সাদিয়া পয়গম্বরকে নিজের কোলে নিতেই হালিমাতুস সাদিয়ার দুই স্তনে দুধ ভরে গেল। ফ্যামিলিগতভাবে একেবারে গরিব, ক্যালোরি যুক্ত খাবার খাবে তো দূরের কথা, খাবারই পেত না, তার আবার ক্যালোরি, খাবারই পেতেন না, ক্যালোরি তো দূরের কথা। যার কারণে শরীর একদম জীর্ণ শীর্ণ, স্তনগুলিও শুকিয়ে গেছে। নিজের সন্তানও পরিতৃপ্তি সহকারে খাবার মায়ের বুক থেকে পায় না। কিন্তু পয়গম্বরকে যখন কোলে নিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পয়গম্বরকে কোলে নেওয়ার সাথে সাথে হালিমাতুস সাদিয়ার দুই বুকে দুধ ভরে গেল।
হালিমাতুস সাদিয়া সর্বপ্রথম পয়গম্বরকে কোলে নিয়ে দুই স্তনের যেই স্তনটা পয়গম্বরের মুখের ভিতরে দিলেন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুগ্ধপায়ী সন্তান, তার মানে 3 বছরের সন্তান না, 4 বছরের সন্তান না। কোরআনে হাকিমে তো দুধ পান করানোর সীমা আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করেন। হযরতে হালিমাতুস সাদিয়া পয়গম্বরকে নিজের কোলে নিয়ে প্রথম যেই স্তনটা পয়গম্বরের মুখে দিলেন, পরবর্তীতে যতদিন পর্যন্ত পয়গম্বরকে দুধ পান করাইছেন, হাজার চেষ্টা করেও আরো একটা অন্য স্তন পয়গম্বরের মুখে দিয়ে কখনো চাটাইতে পারেন নাই। কেন? পয়গম্বর শিশু দুগ্ধপায়ী সন্তান, তখনও তার দুধ ভাইয়ের হক যেন নষ্ট না হয়, দুটি দুধ আমি খেয়ে নেব। মার বুকে তো দুধের গোডাউন মাত্র দুইটা, আমি একাই তো দুধ পান করব না, ওই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তানও তো আছে, তারও তো হক আছে। এই জন্য পয়গম্বরকে প্রথম যে স্তন মুখে দিয়েছিলেন হালিমাতুস সাদিয়া, শেষ পর্যন্ত অন্য স্তনের কখনোই দিয়ে পয়গম্বরকে দুধ পান করাইতে পারেন নাই। আমাদের চরিত্র দুগ্ধপায়ী হলে তো বুঝি নাই, বড় হওয়ার পরেও আমার জন্য সরকারি বাজেট আছে যতটুকুন, আমি এতটুকুনে রাজি নাই, পাঁচজনকে মেরে হোক, কেটে হোক, হত্যা করে, খুন করে, গুম করে হোক, আর একজনের সব আমি চাই। এটা হলো আমাদের চরিত্র। আমাকে মুসলিম তো দূরের কথা, মানুষই তো বলা যায় না। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির সময় যখন ঘনিয়ে এলো, পয়গম্বরের রুচির ভিতরে পরিবর্তন ঘটে গেল। খুব ভালো করে বুঝবেন কেমনে। এখন আর পয়গম্বর লোকালয়ে থাকতে ভালো লাগে না, পয়গম্বর একা একই থাকতে চান। কোথায় যাবেন কোথায় যাবেন কি যেন বন্ধুরা আমার অনুসন্ধান চালাইতেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় পর্যন্ত জলওয়াত পছন্দ ছিল, লোকালয়ে থাকতেন, কিন্তু 40 বছর পূর্তি হবার বেশ কিছু আগ থেকে পয়গম্বরের খলওয়াত পছন্দ হয়ে গেল, রুচির পরিবর্তন। আর পয়গম্বরের লোকালয়ে থাকতে ভালো লাগে না, একা একই থাকতে ভালো লাগে। তার মানে পয়গম্বর মনে হয় কারো প্রেমে অস্বাভাবিকভাবে পড়ে গেছেন। উনি কে?
अगर खाहम के राज़े दिल बगुयम जानो मियाबम, वगर जाए शबद पैदा तुरा तन्हा नुमियाबम, वगर याबम तुरा तन्हा वहम शावद जाए पैदा, बखुशी गम कुनम खुदरा व मन खुदरा नुमीदानम। খুব ভালো করে বুঝবেন, ইশক আউয়াল দর দিলে মাশুক पैदा মি শাওয়াদ, ताना सूजद समय कै परवाना शैदा मी शाद, जो जलाता है किसी को भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद। আজকের অনুষ্ঠানটি শহরের ভিতরে, তাই একটু সেফ আছি। গ্রামগঞ্জের ভিতরে এই লাইটটা লাগানোর সঙ্গে সঙ্গে হাজার হাজার পোকা এখানে আক্রমণ করে। আপনারাও মনে হয় জীবনে দেখেছেন। আমার জিজ্ঞাসা হলো, পোকা আগে আগুনের কাছে বন্ধুরা আমার চেপে পড়ে নাকি আগে আগুন জ্বলতে হয়? কথা বলেন না কেন? আগে আগুন জ্বলতে হয়, তারপরে ওই আগুনের আলোতে পোকা আকৃষ্ট হয়ে তাদের জীবন আত্মহুতি দেয়। বন্ধুরা আমার, আমার পয়গম্বর এমনি পাগল হন নাই। রব্বি করিমের বন্ধুরা আমার কাছে তার আরশ থেকে সময় এসে গেছে, তার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি গ্রন্থ কোরআন নাযিল করে দেবেন। তাই তো পয়গম্বরের অন্তর বন্ধুরা আমার পাগল বেকার, একজনকে পাওয়ার জন্য আর লোকালয়ে থাকতে চয়েস করেন না। পয়গম্বর খুঁজে খুঁজে কোথায় গেলে আত্মতৃপ্তি পাবেন, খুঁজে খুঁজে বন্ধুরা আমায় ওই গর্তটাকে চয়েস করলেন যেই গর্তের ভিতরে অতীতের নবী রসুলগণ ছিলেন। সেটি হলো জাবালে নূরের হেরা গর্ত। আল্লাহর পয়গম্বর চয়েস করলেন সেই জায়গাটাকেই। কেন? ওইটা এমন একটা জায়গা, এমন একটা গর্ত, যে গর্তের ভিতরে বসে থাকলে খানায় কাবা দেখতে কোনো সমস্যা হয় না। বিশ্বনবীজি গর্তের ভিতরে বসে বসে একদম নিরিবিলি, কেউ নাই। কেন? আগার খাহাম কে রাজে দিল বগুয়ম জানমিয়াবম, ওয়াগার যায় শবদ पैदा তুরা তনহা নমিয়াবম, ওয়াগার ইয়াবম তুরা তনহা ওয়াহম শাওয়াদ যায় पैदा, বখুশি গম কুনম খুদরা ওয়া মান খুদরা নমিদানম। বিশ্বনবীজি গুহার ভিতরে বসে বসে খানায় কাবার দিকে তাকান। কেন কেন? যে যারে পছন্দ করে তার বাড়ি দেখলে, তার জামা দেখলে, তার কাপড় দেখলে, তার বাড়ির লোকদের মন দেখলে মনের ভিতরে তৃপ্তি লাগে না লাগে না? এ কারণেই তো একজন কবি বড় চমৎকার বলেছিলেন, আমুরু আলা দিয়ারি দিয়ারা লাইলা উকাব্বিলু দাল জিদারি ওয়ালাল জিদারা ওয়ামা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানাদ দিয়ারা।
মজনু একদিন পথ চলতেছিল লাইলির বাড়ির পাশ দিয়ে। হঠাৎ করে মজনু বন্ধুরা আমার চলতে চলতে লাইলির বাড়ির ওয়াল যখন সামনে এসে গেছে, তখন ওয়াল ধরে চুমু খাওয়া শুরু করলো। লোকেরা জিজ্ঞেস করে, ওরে পাগল, পৃথিবীতে কোনোদিন তো কোন বাড়ির ওয়ালকে চুমু খেতে দেখি নাই, আজকে তোমাকে দেখলাম ওয়াল ধরে চুমু খাচ্ছ তুমি। সে তখন উত্তর করে, আমি পাগল না, তোরা পাগল। পৃথিবীর আমার দেশের কত উন্নত ওয়াল দেখলি, কোনো একটাতে তো আমি চুমু খেলাম না। আমি এটাকে চুমু খেলাম এ কারণে, এ ওয়ালের সঙ্গে আমার বান্ধবীর নাম সংযুক্ত আছে, কারণ এটা হলো লাইলির বাড়ির ওয়াল। লাইলির বাড়ির ওয়াল হওয়ার কারণে সেইটা যদি চুমু খাইতে মজা হয়, খানায় কাবা আল্লাহর ঘর, ওই দিকে তাকা থাকলে মজা আছে না নাই? পৃথিবীর যেই সমস্ত জিনিসের দিকে তাকাইলেই জীবনের গুনাহ মাফ হয়, তার ভিতরে নাম্বার ওয়ান হলো খানায় কাবা, নাম্বার ওয়ান আল্লাহর ঘর। এ ঘরের দিকে তাকায় থাকলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর সেখানে থেকে সাধনায় বন্ধুরা আমার দিন রাত কাটানো শুরু করলেন। নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আমি আগেই বলেছি হাদিস তো সহি, যেই কিতাবের বন্ধুরা আমার হাদিস ওই কিতাবটাও সহি, বুখারী শরীফের মধ্যে আছে। পয়গম্বর খাবার নিয়ে যাইতেন একদিন, দুই দিন, তিন দিনের জন্য। 3 দিন পর্যন্ত পয়গম্বর সেখানে অবস্থান করলেন। এখন তো খানা ফুরিয়ে গেছে, এরপরেও পয়গম্বর বাসায় ফিরতেছেন না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মেয়ে মানুষ, উনি বুঝতেন যে খানা পয়গম্বর নিয়ে গেছেন এই খানা তো এতদিনে আর থাকার কথা না, নবীজি আসতেছেন না কেন? কারণ এমন মুহাব্বতের ভিতরে পড়ছেন যেই মুহাব্বতকে ছিন্ন করে জায়গা ছেড়ে নিজের পেটের খাবার দিয়ে তৃপ্তি নেওয়ার টাইম আমার পয়গম্বরের নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 বছরের উপরের বয়স, বন্ধুরা আমার 50 বছরের উপরে বয়স যার,
ওই পাহাড়ে পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে খাদ্য দেওয়ার জন্য বাড়ি থেকে খাবার নিয়ে
চলে যেতেন। যেই পাহাড়ের উপরে এখনো কোনো নওজোয়ান যদি উঠতে চায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যায়। এখন তো জাবালে নূরের হেরা গর্ত পর্যন্ত ওঠার জন্য সুন্দর পথ করে দেওয়া আছে। এরপরে বন্ধুরা আমার 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লেগে যায়। 1400 বছর আগে ওই জায়গাতে কোনো মানুষ যেত না, সেইখানে একজন 50 ঊর্ধ্ব বয়সের নারী পয়গম্বরের জন্য খাবার নিয়ে সেই পাহাড়ের চূড়ায় উঠতেন।
দিনগুলি চলতেছিল, রাতগুলি যাচ্ছিল। হঠাৎ 40 বছর পূর্তি যখন হয়ে গেল, জিবরাইল আমিন বন্ধুরা আমার সেই হেরা গর্তের ওখানে জিবরাইল আমিনের আগমন ঘটলো। দিনটা সোমবার ছিল। জিবরাইল আমিন এসে পয়গম্বরকে ডেকে বললেন, আপনি আসেন। পয়গম্বর যখন জিবরাইল আমিনের কাছে আসলেন তখন পয়গম্বরকে চিৎ করে শোয়া দিলেন। পয়গম্বরের সিনাখানাকে বন্ধুরা আমার ফেলে ফেললেন। এরপরে ভিতর থেকে কি কি যেন বের করে সুম্মা গাসালাহু বিমা জামজাম, জমজমের পানি দিয়ে সেটাকে পরিষ্কার করলেন। এরপরে পয়গম্বরের সিনার ভিতরে ওই জিনিসগুলি ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দিলেন। এরপরে আল্লাহ পয়গম্বরকে ডেকে বললেন, ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন, মা আনা কারিইন, আমি পড়তে জানি না। এ কথা বলতেই জিবরাইল আমিন পয়গম্বরকে ধরলেন, চিপ দিলেন, ছেড়ে দিলেন। ফাআখাদানি ফাখাত্তানি হাত্তা বালাগা মিন্নিয়াল জুহুদ। এরপরে আবার ছেড়ে দিয়ে বললেন, ইকরা, আপনি পড়ুন। পয়গম্বর একই উত্তর দিলেন, মা আনা বিকারিইন, আমি পড়ুয়া নই, পড়তে জানি না। জিবরাইল আমিন সুম্মা আখাদানি ওয়া ফাকাত্তানি হাত্তা বালাগা মিন্নিয়াল জুহুদ সুম্মা আরসালানি, এরপরে আবার আমাকে ধরে চিপ দিলেন, এরপরে ছেড়ে দিয়ে বললেন পড়ুন। একবার, দুইবার, তিনবার চিপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বন্ধুরা আমার সূরাতুল আলাকের 5 আয়াতে কারিমা তেলাওয়াত করে দিলেন। পয়গম্বর এখন জিবরাইল আমিনের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া পড়া শুরু করলেন। পড়াপড়ি যখন কমপ্লিট হয়ে গেল, জিবরাইল আমিন পয়গম্বরকে ডেকে বললেন, পয়গম্বর এখন গুহা থেকে আমার সঙ্গে পাহাড়ের পাদদেশে নেমে আসুন। পাহাড়ের পাদদেশে চলে এলে জিবরাইল আমিন পাহাড়ের এক পাথরের উপরে বন্ধুরা আমার তার পায়ের গোছা দিয়ে একটা আঘাত করতেই পাথর বন্ধুরা আমার ফেটে বিদীর্ণ হয়ে ভিতর থেকে স্বচ্ছ পানির ঝর্ণা বের হওয়া শুরু হয়ে গেল। জিবরাইল আমিন প্রথম নিজে ওযু করলেন, এরপরে রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি ওযু করুন, আমি যেমন করেছি। এরপরে জিবরাইল আমিন পয়গম্বরকে নিয়ে পাহাড়ের পাদদেশে 2 রাকাত সালাত আদায় করলেন। এরপরে জিবরাইল আমিন তার জাকাতে চলে গেলেন, পয়গম্বর তার বাড়ির দিকে রওনা করলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসার ভিতরে আসার পরে পয়গম্বর আম্মা জানকে ডেকে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুন। ততক্ষণে পয়গম্বরের ভীতির কারণে ঘাড়ের দুই দিকের রগগুলি অনেক ফুলে উঠে দাফাদাফি করছিল।
আম্মা জানকে ডেকে বললেন, খাদিজা তুমি আমাকে কম্বল দিয়ে জড়ায় ধরো। এরপরে পয়গাম্বর ওই পাহাড়ের উপরে কি কি ঘটনা ঘটলো সবগুলি ঘটনা আম্মা জানকে খুলে বললেন। একটা পর্যায়ে গিয়া বলে ফেললেন, খাদিজা ইন্নী খাশিতু আলা নাফসি, খাদিজা আমি আমার নিজের জীবনের আশঙ্কা করছি। এ কথা বলতেই আল্লাহ পয়গম্বরের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরকে বললেন, কাল্লা। নবীজি যখন বললেন, খাদিজা আমি আমার জীবনের উপরে ভয় পাচ্ছি, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহূর্তের ভিতরেই পয়গম্বরের সেই শঙ্কাটাকে উড়িয়ে দিলেন, বললেন, কাল্লা, কখনোই এমনটি হতে পারে না। ওয়াল্লাহ, কসম আল্লাহ, আল্লাহু আকবার বলেন। কিছুক্ষণ পূর্বে বললেন কখনোই এটি হতে পারে না। এরপরে পয়গম্বরকে 100% আশ্বস্ত করার জন্য আল্লাহর নামে শপথ করলেন আম্মাজান খাদিজা, বললেন কাল্লা। এরপরে বললেন ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনোই না, কসম আল্লাহর, জীবনেও কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অপদস্থ করবেন না। এখন প্রশ্ন হলো, খাদিজা কোন শক্তির কারণে তুমি এ কথা বলতেছো আমার কোনো সমস্যা হবে না, আল্লাহ আমাকে অপদস্থ করবেন না, কিসের উপরে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কারণ হিসাবে পয়গম্বরের পাঁচটা মানবিক গুণের কথা বললেন। নাম্বার 1, ইন্নাকা লাতাসিলুর রাহমা তাহমিলুল কাল্লা তাকসিবুল মাদুম ওয়া তাকরিদ দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। খুব ভালো করে বুঝবেন, যতটুক পর্যন্ত মাইকের আওয়াজ যায়, মাহফিলে আসতে পারেন নাই, চুপ করে কথাগুলি একটু শ্রবণ করেন। বন্ধুরা আমার, কেন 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 পয়গম্বর, বন্ধুরা আমার, আল্লাহ পাক আপনার অমঙ্গল করবেন না কেন? তার কারণ বলতে গিয়া আম্মা জান পাঁচটা মানবিক গুণাবলীর কথা বলেছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, এই গুণগুলি আমার পয়গম্বরের নবুয়ত প্রাপ্তির পরে নাকি নবুয়ত প্রাপ্তির আগের গুণ?
নবুয়ত প্রাপ্তির আগের গুণ, নবী হওয়ার আগেই এই গুণ। নবী হওয়ার আগে যদি গুণ ওই মানের হয়,
তাহলে নবুয়তের পরে তার গুণ কোন মানের হবে? আল্লাহু আকবার বলেন না কেন?